আমি জানি এখানে বহু বাবা মা আছেন, তারা এক সময় চোখের জল ফেলতেন। বছরান্তে তার ছেলে যখন রেজাল্ট নিয়ে বাড়ি ফিরতো না, বাবা জিজ্ঞাসা করতেন কি হলো? সেই ছেলে কাঁদতে কাঁদতে বলতো, বাবা হেডমাস্টার মশাই বলেছেন তোমার স্কুলের বেতন বাকি আছে, বেতন না নিয়ে এলে রেজাল্ট পাবে না। আমার দেখা ছেলের চোখের জল বাপের চোখের জল মিশে যাচ্ছে। বাপ কাঁদছে ডুকরে ডুকরে যে আমার সন্তানকে আমি তার স্কুলের বেতন দিতে পারছি না। এই যে গ্লানি, এই লজ্জা, এই লজ্জা থেকে মুক্ত করলো বামফ্রন্ট সরকার। আর কি, চাষির ঘরের ছেলে, সে আর লেখাপড়া করবে না, তাকে জন্মে থেকে চাষে পাঠিয়ে দাও, তাকে কলে কারখানায় ঢুকিয়ে দাও। যেই মুহূর্তে বিনা পয়সায় লেখাপড়ার সুযোগ করা হলো, প্রান্তিক ছেলে মেয়েরা স্কুলে আসতে শুরু করলেন। স্কুলের বাড়ি নেই, নীল সাদা রং নেই, একজন মাস্টারমশাই আছে। RSS কি বলবেন? গান্ধীকে তো কমিউনিস্টরা খুন করলো না, খুন করলো তো আপনাদের হিন্দুরা। তাহলে হিন্দুর বিপদ করে যাচ্ছেন কারা? মৌলবাদীরা। নাথুরাম গডসে একজন মৌলবাদী। সাভারকার, তিনি জেলে গেছেন, জেলে গিয়ে ইংরেজকে চিঠি লিখছেন যে আপনি আমাকে মুক্ত করে দিন, আমি ভুল করেছি, আমি বিপ্লবী পথে গিয়ে। একটা কথা আমার বানানো নয়, শব্দ দু চারটে এদিক ওদিক হতে পারে, কিন্তু সমস্ত প্রতিপাদ্য বিষয়টা যে কেউ ইতিহাসের যে কোনো পাতা থেকে মিলিয়ে নেবেন। আমাকে তুমি যদি মুক্ত করে দাও, আমি ভারতের তরুণদের ইংরেজ সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য উৎসাহিত করব, তারা যাতে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যুক্ত না হয় সে চেষ্টা করব। এই কথা বলে তখন তারা সাভারকার এই চিঠি লিখছেন, একবার নয়, দুবার নয়, তিনবার। এবং তিনি বলছেন আমাকে তুমি মুক্ত করো। ব্রিটিশ দেখলেন বা ভালো পাওয়া গেছে, তাকে মুক্ত করে পেনশন দিলেন। আর আমার মাস্টারদা সূর্য সেনের সহকারী গণেশ ঘোষ সহ সকলে তারা সেলুলার জেলে জীবন কাটাচ্ছেন। উল্লাসকর দত্ত আমার বাংলার ছেলে, সেলুলার জেলে থাকতে থাকতে পাগল হয়ে গেলেন, কিন্তু ভিক্ষা প্রার্থনা করেননি। আর RSS এর এই সাভারকার জাতীয় লোকেরা ভিক্ষা প্রার্থনা করে ব্রিটিশের তোষণ করতে শুরু করলেন। তাই ভারতবর্ষের সংবিধান যখন গৃহীত হলো, তখন এই চিন্তার মধ্য দিয়ে গৃহীত হলো যে ভারতবর্ষ একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, জনগণের রাষ্ট্র, we the people of India, সবার অধিকার আছে। একটা বাড়িতে পাঁচটা সন্তান যদি মায়ের বাবা থাকে, পাঁচটা সন্তান কি একরকম হয়? হয় না। আমরা তো পাঁচ ভাই বোন বড় হয়েছি এক জায়গায়, প্রত্যেকের এক এক রকম বিষয় নিয়ে ঝগড়া হতো। আমার মনে আছে ছেলে ভাই, একটা রেডিও, পাঁচজন পাঁচ দিকে, বাবা রেগে গিয়ে রেডিওটাই ভেঙে ফেলে দিলেন যে কিচ্ছু করতে হবে না, ঝগড়া করতে পারতো না। তাহলে এটাকে তো যিনি অভিভাবক তার দায়িত্ব সবটা সামলে সকলকে সমান আদর দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া। তাই ভারতবর্ষের মাটিতে কে কোন ধর্ম করবেন সেটা তার ব্যক্তিগত, তাতে রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারবে না। এই যখন ব্যবস্থা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে এগোচ্ছে, পশ্চিমবঙ্গে আপনারা একটা সরকার প্রতিষ্ঠা করলেন, প্রথমেই বলেছিলাম উদ্বৃত্ত জমি পাট্টা দিচ্ছেন গরিব চাষিকে। শুধু গরিব চাষিকে নয়, পাট্টা দেওয়া হচ্ছে গরিব চাষি রমণীকে। মহিলাদের অধিকার প্রতিষ্ঠা করো, অর্থনৈতিক অধিকার। বর্গা, তুমি চাষ করছো, তোমার বউও চাষ করছে, তুমি একমাত্র পুরুষ হিসেবে দাবিদার নও, তোমার স্ত্রীও দাবিদার। যে নারীটি তার শ্রম দিয়ে শস্য উৎপাদন করছে সেও দাবিদার। এই একটা প্রকল্প চালু করলো, গ্রামের জমিদাররা বিক্ষুব্ধ হয়ে উঠলেন। আর বললেন রবীন্দ্রনাথ তো শিখিয়েছে আমাদের সকলকে শিক্ষা দিতে হবে, জ্ঞান মুক্ত করে দিতে হবে, জ্ঞানকে চার দেওয়ালের মধ্যে আটকে রাখতে পারবে না। আমি রাজ্য সরকার বলছি, ক্লাস 5 থেকে ক্লাস 1 থেকে শুরু করে 12 পর্যন্ত স্কুলে যাওয়ার জন্য পয়সা লাগবে না। আমি জানি এখানে বহু বাবা মা আছেন, তারা এক সময় চোখের জল ফেলতেন। বছরান্তে তার ছেলে যখন রেজাল্ট নিয়ে বাড়ি ফিরতো না, বাবা জিজ্ঞাসা করতেন কি হলো? সেই ছেলে কাঁদতে কাঁদতে বলতো, বাবা হেডমাস্টার মশাই বলেছেন তোমার স্কুলের বেতন বাকি আছে, বেতন না নিয়ে এলে রেজাল্ট পাবে না। আমার দেখা ছেলের চোখের জল বাপের চোখের জল মিশে যাচ্ছে। বাপ কাঁদছে ডুকরে ডুকরে যে আমার সন্তানকে আমি তার স্কুলের বেতন দিতে পারছি না। এই যে গ্লানি, এই লজ্জা, এই লজ্জা থেকে মুক্ত করলো বামফ্রন্ট সরকার। আর কি, চাষির ঘরের ছেলে, সে আর লেখাপড়া করবে না, তাকে জন্মে থেকেই চাষে পাঠিয়ে দাও, তাকে কলে কারখানায় ঢুকিয়ে দাও। যেই মুহূর্তে বিনা পয়সায় লেখাপড়ার সুযোগ করা হলো, প্রান্তিক ছেলে মেয়েরা স্কুলে আসতে শুরু করলেন। স্কুলের বাড়ি নেই, নীল সাদা রং নেই, একজন মাস্টারমশাই আছে। সে মাস্টারমশাই কে? সরকার বলছেন আমি জনগণের টাকায় যার পরিচালিত হই, মন্ত্রীদের তো পকেটের টাকা নেই, ওই জনগণের টাকায় আমি শিক্ষকদের বেতন দেব। কোন শিক্ষকদের বেতন? আমি আবার একটা ব্যক্তিগত কথা বলি। আমি তখন স্কুল মাস্টারি করতে শুরু করলাম। আমার বন্ধু বান্ধব কেউ ব্যাংকের অফিসার, কেউ ইনকাম ট্যাক্সের অফিসার, কেউ সরকারি দপ্তরের বড় চাকরি করছে। আমাকে দেখলেই তারা হেসে হেসে বলতেন, তুই বেটাই আদর্শ করে করে জীবনটা নষ্ট করলি, ক টাকা বেতন পাস? লজ্জায় বলতে পারতাম না। তখন সর্বোচ্চ বেতন ছিল 365 টাকা, আমার মনে আছে। বামফ্রন্ট সরকার এসে বললেন না, শিক্ষকদের এমন বেতন দেব যাতে সেই শিক্ষক গর্ব করে তার আমি আবার আদিষ্ট হলাম যে আমার ছোট করতে হবে। যাই হোক, আমি শেষ করে দিচ্ছি। তাহলে এই যে পরিকল্পনা করা হয়েছিল, সেই শিক্ষার অঙ্গনটাকে ধ্বংস করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধ্বংস করলেন কেন? না, মোদী এবং আরএসএস চান শিক্ষাটা একমাত্র কুক্ষিগত থাকবে ধনীদের মধ্যে। গুরুকুল, গুরুকুল মানে একজন গুরু থাকবেন, সেখানে উচ্চ বর্ণের ছেলে মেয়েরা পড়াশোনা করবেন। যা আমরা দেখেছি, একলব্য যোগ্য হলেও তাকে দিয়ে কাজ করানো যাবে না, অর্জুনকে দিয়েই কাজ করাতে হবে, অর্জুন রাজপুত্র। এই পরিস্থিতি ওরা ফিরিয়ে আনতে চান। এর বিরুদ্ধে আমাদের লড়তে হবে, জিততে। আমরা বিভ্রান্ত হয়েছি। পশ্চিমবঙ্গের সর্বনাশ করেছেন মমতা পরিকল্পিতভাবে গুজরাট লবিকে সন্তুষ্ট করার জন্য। সময় নেই, শুধু উল্লেখ করছি, ব্যাখ্যায় যাচ্ছি না। আমাদের নয়াচরে কেমিক্যাল হাব হলো না নন্দীগ্রামের আন্দোলন। নন্দীগ্রামের আন্দোলনে গুজরাটের লোকেরা এসে আন্দোলন করলেন, রাজনাথ সিং থেকে মেধা পাটকার সবাই এলেন, কিন্তু গুজরাটের বুকে কেমিক্যাল হাব তৈরি হলো, কোনো আন্দোলন হলো না। আমার তৈরি সিঙ্গুর কারখানা তুলে নিয়ে চলে গেল সানন্দে। সানন্দ একটা অন্ধকার গ্রাম ছিল, আজকে সেটা শহর হয়েছে এবং পৃথিবীর সমস্ত বড় মোটর গাড়ির কারখানা সেখানে এসেছে। আমার রাজ্য থেকে শ্রমিকরা সানন্দে যাচ্ছে কাজ করতে। ভাবুন তো কত বড় উপহার মমতা মোদীকে দিয়েছিলেন, যেখানে আমার রাজ্যের অন্য রাজ্যের লোকেরা এসে কাজ করবেন, তারা আমার কারখানা উঠে চলে গেল। সিঙ্গুর আজকে কাঁদছে, ধুকছে। তার বিরুদ্ধে আমাদের সজাগ হতে হবে। আমরা সজাগ হতে পারিনি, সজাগ হওয়ার চেষ্টা করছি। আপনারা সকলে মিলে সজাগ হন, সাংবিধানিক অধিকার, সাংবিধানিক মূল্যবোধ, এটাকে বজায় রাখবার জন্য লড়াই করুন। এবার যদি bjp তৃণমূল জেতে, আপনারা নিশ্চিত থাকতে পারেন আগামী বছর থেকে আপনাদের ভোট দেওয়ার ব্যাপারটা অনিশ্চিত হয়ে যেতে পারে। কেন মোদী বারবার যেটা বলছেন, তিনি বলছেন আমি হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যা অত্যন্ত বড় ক্ষতিকারক একটা দিক হবে। হিন্দুরা বিপদে ছিল না। এই অঞ্চলে কত দেখবেন মন্দির আছে, কত কীর্তনের সংগঠন আছে, কোথাও কোনো বিপদ ছিল কি ছিল না। আজকে বিপদটা কেন? না, ওরা হিন্দুত্ববাদকে মৌলবাদে পরিণত করতে চায়। যে মৌলবাদ করেই গোটা পৃথিবীতে ইসলাম আজকে প্রায় নিজস্ব গরিমা নষ্ট করেছে, ওরাও হিন্দুদের এই মৌলবাদী পথে নিয়ে যেতে চায়। তার বিরুদ্ধে আপনারা সজাগ থাকবেন। এই কটি কথা বলে সবাইকে নমস্কার জানিয়ে আমার কথা শেষ করলাম।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.